আজকে আমরা বাড়ি ফিরবো জয়পুর থেকে। হোটেলটা ছেড়ে দেওয়ার আগে হোটেলের বিছানাপত্র, ড্রয়ার সব দেখে নিয়েছি। আমাদের লাগেজ এখন পুরোপুরি প্যাকড। আর হ্যাঁ, এখন আমরা হোটেলের রুমটা ছেড়ে দেব। আজ রাত 8টায় ফ্লাইট ছিল আমাদের এয়ার ইন্ডিয়া, তো অবভিয়াসলি সেটা তো ডিলে করেছে, তাই জন্য চেক আউট তো আর ডিলে হবে না। তো চেক আউট করে নেওয়ার পর, বিল পেমেন্ট করে দেওয়ার পর আমাদের গাড়ি চলে এসেছিল। এয়ারপোর্টের দিকে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। 3টে 3:15 নাগাদ হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছি। তো 8টার সময় ফ্লাইট ছিল, বাট ফ্লাইটটা ডিলে হয়ে 9:30টায় দিয়েছে সেটা। এখন 4টে থেকে আমাদের পুরো 9:30 অবধি ওয়েট করতে হবে যতক্ষণ না ফ্লাইটটা ছাড়ে। মন আমার প্রচণ্ড খারাপ, বাড়ি আমার একদমই যেতে ইচ্ছা করছে না।
কিন্তু
আজ বাড়ি না গেলে যে পরের বার কোথাও ঘুরতে আসা হবে না, তাই জন্য জয়পুর এয়ারপোর্টে পৌঁছে গেলাম আমরা। দুজনের 15 কেজি 15 কেজি করে চেক ইন লাগেজে থাকে।
আমাদের
3 কেজি বেড়ে গেছিলো এক্সট্রা, তাই জন্য এক্সট্রা 1800 টাকা পে করতে হয়েছে আমাদের লাগেজগুলোর জন্য।
2000
2024-এর এটা আমার শেষ ভ্লগ, তাই আজকের এই ভ্লগটা আপলোড করার পর তোমাদের রিকোয়েস্টে পরের মাসেও আমি ভ্লগ করবো বলেই ভেবেছি।
সকালবেলা
সকালবেলা ব্রেকফাস্ট করার পর এখন 4:30 বাজে, আমরা তো কিছুই খাইনি, তাই এখন অর্ডার করে নিয়েছি পেঁয়াজ কচুরি। পেঁয়াজ কচুরিটাও কিন্তু রাজস্থানের একটা one of the best street food. কলকাতায় গেলে সেটা আর পাবো না, তাই জন্য পেঁয়াজ কচুরি আর তার সাথে নিয়ে নিয়েছি চা। ভালোই হয়েছিল, এখানে চিনিটা আলাদা দিয়েছিল, নাহলে এখানকার চাটা প্রচণ্ড মিষ্টি হয়। ভালো করে মন মতো চিনি নিয়ে আমরা খেতে পেরেছি। ফেরার সময় আমরা লাউঞ্জ অ্যাক্সেস করতে পারিনি, কারণ এটা হচ্ছে আদানি এয়ারপোর্ট। আদানি এয়ারপোর্টে আমাদের কাছে যে কার্ডগুলো ছিল সেগুলো অ্যাপ্লাই করা যাচ্ছিল না। এখন বাজে 6:42 মতো। এতক্ষণ নর্মাল বসে বসে না আমার মাথা ব্যথা করছে লিটারেলি। আর এয়ারপোর্টের চেয়ারগুলো তো একদমই কি বলবো আরামদায়ক, কমফোর্টেবল হয় না। তো যাই হোক, এতটা ডিলে করেছে, আবার নাকি আরও ডিলে করেছে 9:30টার পরও 8টার ফ্লাইটটা। তো এখন আমরা একটুখানি পনির কুলচা খেয়ে নিলাম আর দুটো হট চকলেট। আমাদের দেখতে দেখতে চেক ইনও হয়ে গেল। এরপর আমরা যাচ্ছি ফ্লাইটে একেবারে উঠে বসতে। আমার বাড়ি যেতে জাস্ট ইচ্ছা করছে না। আমার এখনও মনে হচ্ছে ফ্লাইটটা কোনোভাবে ডিলে করতে করতে যদি ক্যান্সেল হয়ে যায় সব থেকে ভালো। আমার বাড়ি যাওয়ার কোনো ইন্টারেস্টই নেই। এই বাইরে ছিলাম, মজা করছিলাম, ঘুরছিলাম, ওটাই ভালো ছিল। তো নীল আমাকে বলছে তোমার অ্যাকাউন্টে যা টাকা আছে সেটা দিয়ে তুমি বরঞ্চ এক বছর বসে এখানে খাও, থাকো, ঘোরো, মজা করো। সে কি আর হয়। যাই হোক, আমাকে বাড়ি ফিরে আসতে হলো। আমরা ফ্লাইটে বসার জায়গা পেয়ে গেছি। ফ্লাইটের লাইট একদম ডিম হয়ে গেছে। ফ্লাইটটা আস্তে আস্তে চলা শুরু করেছে, ফ্লাই করা শুরু করেনি, জাস্ট রানওয়েতে চলা শুরু করেছে। এবার আমি তোমাদের একদম ফ্লাইটটাকে ওঠা, মানে স্কাইয়ে ওঠা, এটা দেখাবো।
সেই সন্ধ্যাবেলা একটু হট চকলেট আর কুলচা খাওয়ার পর একটু পেটে খিদেও এসেছে, কারণ এখন বাজে রাত 10টা মতো। তো এখন ফ্লাইটে উঠে কিছু খাবো বলছিল নীল। এই মিলগুলো যেগুলো দেখছো, এই মিলগুলোর টাকা মানে ফ্লাইটের টিকিট কাটার সময় তখন একেবারে বুক করে নিতে হয়। তো যাই হোক, আমাদের সেটা করা নেই, আমরা এখন ফ্লাইটে উঠে যা অর্ডার করবো তাই। এখানে সমস্ত ম্যাগি আছে বিভিন্ন ফ্লেভারের, প্রাইস হচ্ছে 300 করে। আচ্ছা, এখানে আছে পোহা আর আছে ভেজ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি, যার প্রাইস হচ্ছে 300 করে, ঠিক আছে। আর তারপরে এখানে কিছু নামকিনস আছে, মাখানা অ্যান্ড অল, সেগুলো 200 করে। বিস্কিটস আছে, বানানা চিপস আছে বা বিভিন্ন ধরনের চিপস আছে, স্নিকার্স আছে, সেগুলোর প্রাইস হচ্ছে 200 করে। যে কোনো একটাই তুমি চুজ করতে পারো, মানে পিক এনি ইন 200, ঠিক আছে, তুমি নিতে পারো তোমার যেটা পছন্দ সেরকম অনুযায়ী। তারপরে ড্রিঙ্কস আছে বিভিন্ন ধরনের, হেলথ ড্রিঙ্কস আছে, স্প্রাইট আছে, তারপরে চকলেট মিল্কশেক আছে, যেমন ডার্ক ফ্যান্টাসি হয় 200 করে। আর চা, কফি, ক্যাপাচিনো হ্যানা ত্যানা আছে, সেটাও 200 করে। তো আমরা ওয়ার্থ it যাতে হয় টাকাটা, তাই জন্য 300 টাকার একটা চিকেন বিরিয়ানি অর্ডার করলাম। এখানে গরম জল দিয়ে বলেছিল 5-10 মিনিট এমনি ঢাকা অবস্থাতেই রেখে দিতে, তারপরে এই খুলে খাওয়া যাবে, মানে 5 মিনিট পর ঢাকা খুলে খাওয়া যাবে। উমা, দেখি বক্সটা তো বিশাল বড়, কিন্তু আছে হচ্ছে নিচের তলানিতে এরকম। কিছু করার নেই, কোনো অপশান নেই। এখন খিদে পেয়েছে, এটা অর্ডারও করা হয়েছে, খেতেই হবে। তো এটাই আর কি, একটু একটু করে খাচ্ছিলাম। আমি জানতাম না কীরকম টেস্ট হবে। ওপর থেকে কয়েকটা জাস্ট ছোটো ছোটো চিকেনের কুচি ছড়ানো, ভেতরে তো এক ফোঁটাও কিছু নেই, আলু ফালুর কোনো সিনই তো নেই, সেটা তো বাদ দাও। কারি পাতা, নুন, লেবু ইত্যাদি দিয়ে ভরানো পুরো একদম বিরিয়ানির বও না এটা, মানে আমরা যেরকম খেয়ে অভ্যস্ত আর কি, কিন্তু খিদের পেটে খেতেই হবে। আর খাওয়ার পর আমার লাগলো গোবিন্দভোগ চাল দিয়ে, মানে এতে খিচুড়িও, মানে রাস্তার খিচুড়িও এর থেকে ভালো হয়। যাই হোক, অনেক কষ্টে বিরিয়ানিটা শেষ করেছি। এখন জল টল খেয়ে এমনি বসেছি, আর কয়েক ঘন্টা পর আমরা ল্যান্ড করব। দেখতে দেখতে আমাদের একদম বিফোর টাইম ল্যান্ড করে দিয়েছি, একদম মানে লেটে ছেড়েছিল, কিন্তু 11:30টার মধ্যে আমরা কিন্তু কলকাতা ল্যান্ড করে যাচ্ছি। ল্যান্ড করার আগেই অনেকে কি করে, একটু পাকামি করে নিজের সমস্ত লাগেজগুলো নিয়ে চলে আসতে চায়। এটা তো খুলে রাখতে নেই মাথার ওপরেরটা, যাই হোক সেটা খোলা ছিল। তারপরে তো দেখলাম 12টার সময় আমরা আমাদের ক্যাব বুক করেছি একদম আমাদের বাড়ি আসার জন্য। দেখলাম কত লাইন, মানে রাত 12টা 1টা না এয়ারপোর্ট ফেয়ারপোর্ট বা হাওড়া স্টেশন এসব জায়গায় গেলে কোনো ব্যাপার না। বাড়িতে এসে তো গ্লু খুব রাগ দেখালো নীলের ওপর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, and advance happy new year.
কি হয়েছে, কি হয়েছে?
ও তো প্রথম দিন কি অবস্থা, বমি করে।
বমি করে দিয়েছে,
তারপর আমি দরজায় খুলে দিলাম, যা তুই যা ইচ্ছে কর।